আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আপনারা যারা মাইনিং করে থাকেন সব সাইডে, তো ব্লুমে এখন হিউজ একটা মাইনিং অ্যামাউন্ট আসতেছে। তো কিছুদিনের মধ্যেই এটা লিস্টিং হবে। তো সেক্ষেত্রে ব্লুমটা সবাই আপনারা ওপেন করে রাখবেন। ব্লুমে কিন্তু হিউজ পয়েন্ট, যেমন যে এখানে আপনার যে আমার অলরেডি 8956 পয়েন্ট আছে। আমার এখানে অলরেডি এই যে 8956 পয়েন্ট আছে। এই যে প্রতিদিন আপনার হচ্ছে কয়েক ঘন্টা পর পর এই যে 57 পয়েন্ট করে দিবে, তো এটা ক্লেম করতে হবে। যে অলরেডি আমার 57 পয়েন্ট চলে আসছে। আবার এই যে আপনার এটা ফার্মিং করতে হবে প্রতিদিন, স্টার্ট ফার্মিংয়ে ক্লিক করা লাগবে। আর এখানে আপনি ইনভাইট করতে পারেন আপনার ফ্রেন্ডের। আর এখানে আপনার হচ্ছে যে টাস্ক যে অপশনটা, টাস্ক অপশনটা আপনার সবাই করে রাখবেন। আমার অলরেডি সবগুলো করা আছে, এটা দৈনিকই আসে অনেক সময় আপনার। আর এখানে হচ্ছে আপনার হোমে যাবেন, হোমে গিয়ে আপনার যে পয়েন্টটা, এখানে কিন্তু কম পয়েন্ট দিলেও আপনার এখানে কিন্তু অ্যামাউন্টটা কিন্তু বেশি আসবে। তো সেক্ষেত্রে আপনারা ব্লুমটা সবাই ওপেন করে রাখতে পারেন।
তো বন্ধুরা, আমার ডিসক্রিপশন বক্সে আমি হচ্ছে ব্লুমের লিঙ্কটা দিয়ে রাখছি, আপনারা সবাই জয়েন হন।